দেখুন বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডের চালচিত্র। একটি একটি হাইওয়ে তো দেখতে পাচ্ছেন, ফ্লাইওভারের একদম মুখেই এই অবস্থাটা। তো এইটা হচ্ছে আমরা গেছিলাম কুমিল্লার অঞ্চলে, তো সেই জায়গায় দেখতে পেয়েছি এই ধরনের অবস্থা রাস্তাঘাটের। তো এমন যদি হয় তো তাহলে উন্নয়ন উন্নয়ন বলে সারাদিন যে আমরা চিল্লাই, তা আসলে বাস্তবতা কোথায়? নাকি লুটেরা যে অর্থ দেওয়া হয়েছিল উন্নয়নের জন্য সেগুলো লুটে পুটে খেয়েছে, তা অস্বাভাবিক কিছু নয়। দেখুন বাংলাদেশের সর্বোচ্চ যে চাকরি নিয়ন্ত্রণ সংস্থা পিএসসি, যারা বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা নিয়ে থাকে, তা এছাড়াও নবম দশম গ্রেডের অন্যান্য পরীক্ষাও নিয়ে থাকে, সেই পিএসসির প্রশ্ন ফাঁস হয়েছে। একের পর এক রাঘব বোয়াল বেরিয়ে আসছেন। প্রশ্ন ফাঁসের মাধ্যমে বহু বিসিএস কর্মকর্তা তৈরি হয়েছে। বিসিএস এর অর্থাৎ রাষ্ট্রীয় কর্মকাণ্ডে তারা নিয়োগ নিয়োজিত রয়েছেন। তো এই মানুষগুলো আসলে যারা চুরি বিদ্যা করে চাকরি পেল, তারা আসলে কি উপহার দিবে রাষ্ট্রকে, বুঝতেই পারছেন। তাই তো এই বেনজিরের মতো, আজিজের মতো, তারপরে দেখছেন ছাগলকাণ্ডের মতিউরের মতন এই সকল মানুষেরা একের পর এক বেরিয়ে আসছে শুধুমাত্র এই চুরি বিদ্যা করে তারা হচ্ছে চাকরি পাওয়ার কারণে। তারা তাদের তো আসলে নৈতিকতা বলতে কিছু নাই। তাদের যদি নৈতিকতাই থাকতো তাহলে তো চুরি করে তারা হচ্ছে বিসিএস ক্যাডার হতো না। তো এগুলো যারা নিয়ন্ত্রণ করে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। পিএসসি দায় এড়াতে পারে না, প্রত্যেকেরই আইনের আওতায় আনতে হবে। একশো সাঁইত্রিশ নম্বর সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদের আলোকে যে পিএসসি গঠন করা হয়েছে তার সদস্যরা কেউই এ দায় এড়িয়ে যেতে পারে না। এই প্রতিষ্ঠানকে যারা প্রশ্নবিদ্ধ করলো, দীর্ঘকাল পর যেটি একটি মাত্র রিপোর্টের মাধ্যমে উন্মোচিত হলো, এখন কাউকে ছাড় দেওয়া যাবে না। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, আর সেই বাংলাদেশ সোনার বাংলাদেশের মানুষগুলো সোনার মানুষ সোনার মানুষ তৈরি হলো না, এটা একটা আক্ষেপ। আর হলো না কেন সেটি কারো অজানা নয়। গুটি কয়েক লোকের কাছে গুটি কয়েক লোকের কাছে সবকিছু জিম্মি, পুরা বাংলাদেশ জিম্মি হয়ে আছে। এখনই সময় এসেছে, quota আন্দোলন চলছে, ভারত বিরোধী আন্দোলন চলছে। আপনাদেরকে সাম্প্রতিক সময়ে যে ভিডিওগুলো দেখিয়েছিলাম, এই কোটার আন্দোলনে মুক্তিযোদ্ধারাও চাইছেন না যে তাদের নাতিপুতিরা কোটার মাধ্যমে চাকরি পাক। তৃতীয় প্রজন্ম যাদের এখন বয়স ষাটের ঊর্ধ্ব বেশি, তো তারা কিভাবে মুক্তিযোদ্ধার তালিকায় গেল? এবং তাহলে কি মুক্তিযুদ্ধের সময় তাদের বয়স দশ বছর আট বছর ছিল? তারা কি করে মুক্তিযোদ্ধা হয়? তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই দেশ অর্জিত বলে আমরা চিল্লাই, তাহলে সেই তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধাই তো হতে পারত। শহীদরাই মুক্তি প্রকৃত মুক্তিযোদ্ধা, অন্যরা যারা জীবিত ছিল তারা কখনোই মুক্তিযোদ্ধা হতে পারে না। আর একটা দল হতে পারে যারা যুদ্ধ করতে গিয়ে বিভিন্নভাবে বিকলাঙ্গ হয়েছেন তারা। যাই হোক, আপনাদের উপরেই ভার, আপনারাই বিচার বিশ্লেষণ করে কমেন্ট করে।